কারবালা চলে গেছে কিন্তু কারবালার ময়দান এখনো শেষ হয়ে যায় নাই এখনো মানুষ পথে গাটে মরে নাকি মরে না এখনো মরে এখনো জমিন রক্তাক্ত হয় এখনো মানুষেরা তার নিজের হক নিজের অধিকার আদায় করতে যায় আর রাস্তাঘাটে জীবন দেয় তো ওই জায়গাটাতে আমি পরে যাব আমি শুরু থেকে যে কথাগুলো বলতে চাই দেখেন যে হজরতে আলীরদ্দিয়াল্লাতাল আনহু আলিরদ্দালতাল আনহুর মর্যাদাটা কতটুকুন এই ব্যাপারে আগে একটু জানি দেখেন শিয়াদের একটা জঘন্য আকিদা বিশ্বাস হল জিব্রাহর আমিন আলীর আনহুর কাছে অহিনী আসছিলেন ক্রমে মোহাম্মদামের কাছে চলে গেছে এই আকিদায় যারা বিশ্বাস করবে তাদের ইমান থাকবে না কারণ মোহাম্মদুর রসুল্লা ইসলাম যে নবী হবেন আগের নবীরা নাম সহকারে বলে গেছেন যেমন হজরত ইসা আলহ বলে গেছেন আমার পরে একজন নবী আসবেন ইসমুহ আহমদ তার নাম হবে আহমদ বা মোহাম্মদ এখন আহমদ মোহাম্মদ এটা কি আলীর নাম না মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাম নিসন্দেহে মোহাম্মদ সাল্লাল্লাহু নাম হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তার মর্যাদার ব্যাপারে শুনেন তিনি হচ্ছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি চাচাতো ভাই আপন চাচাতো ভাই কথা কি বুঝতেছেন আমাদের দেশে আপন চাচাতো ভাইয়ের কাছে যদি কেউ মাইয়া বিয়া দেয় ইজ্জত থাকবে না যাবে ইজ্জত থাকবে থাকবে না বলবে দেখো মাথা নষ্ট হয়ে গেছে লোভে পড়ছে আপন চাচতো ভাইয়ের কাছে মায়ের বিয়ে দেয়। অথচ হজরতে আলীর আদৌলত রান হুসিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহ মাল্লিহুসাল্লামের আপন চাচাতো ভাই তাহলে বুঝে গেছে আপন চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দেওয়ার নাজায়েজের কিছু নাই রাসূস সালসলাম দিছে আপনি যদি অপছন্দ করেন বুঝবেন তাহলে আপনি কি রাসূলের চেতে বেশি পণ্ডিত হয়ে গেছেন হজরতে আলী রাজি আল্লাহকে বিশ্বনবী কতটা পছন্দ করতেন হজরতে আলী রাজি আল্লাহ সম্পর্কে মুসলিম শরীফের হাদিসে একটি হাদিস এসছে রসুল্লাহ সাল্লাহ আসসালাম আলীকে বলেছেন আনতা মিননি। আপনি হচ্ছেন আমার বংশধর থেকে বিমানজিলাতি হারুন আমিন মুসা হজরতে মুসা আলাই হিসালাম আর হারুনের মধ্যে যেমন সম্পর্ক ছিল ভাই ভাই আপনি আলী হচ্ছেন আমার সাথে তেমন সম্পর্ক ইল্লা আন্নাহ বাদে কিন্তু পার্থক্য হলো মুসা আলহ ইসালামের পরে হারুন আলহ নবদ নবোধ প্রাপ্ত হয়েছেন যেহেতু নবোধের দরজা খোলা ছিল আপনি আলী নবী হতে পারবেন না কারণ আমার পরে আর কোন নবী নাই সোবান আসলো না আমার পরে আর কোন নবী রাসুল সুসলাম তাহলে বুঝাইতে চাইলেন যে আপনার মর্যাদা এত আমার পরে নবী হওয়ার আর কোনো সুযোগ নেই যদি থাকতো আপনি হতে পারতেন যার কারণে নিজের কাছে বিয়ে দিলেন আমার কলেজের ভাইয়েরা প্রস্তাবটা কিন্তু যখন আসছে রসুল্লাহ সাল্লিয়াম নিজের মেয়ের কাছে যা ইনায় বিনয় বলতেছে ফাতেমারে আলীর জন্য তোমার কাছে বিয়ের প্রস্তাব আসছে আলী খুব ভালো ছেলে আলী যুবকদের মধ্যে প্রথম মুসলিম আলীর গায়ে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন আমার কলেজের ভাইয়ারা যুদ্ধের ময়দানে আস্তা একটা কাপাট হাতে নিয়ে হজরতে আলী জেহাদের ময়দানে যুদ্ধ করেছেন বিশাল বড় ঘে রসল্লা সাল্লাম যুদ্ধের পরে বললেন আলী তোমার কাছে তো ডাল ছিল না কি দিয়ে যুদ্ধ করলা হজরতে আলী কয় ওই দুর্গের কাপারটা হাতে নিয়ে আমি যুদ্ধ করেছি আল্লাহ নবী বললেন এখন কি সেটা উঠেয়া দেখাতে পারবা আলী বললেন হুজুর এক হাতেই তো উঠাইছি রাসুল বলেন উঠা দেখাও এবার আলী আর সেটা উঠাইতে পারে না আল্লাহ রাসুল বলেন যেহাদের ময়দানে আল্লাহ তোমাকে সাপোর্ট দিয়েছে হজরতে ফাতেমার কাছে যে রাসূল রাসুল বলতেছেন আলী বীর যোদ্দা আলী সত্যবাদী আলী যুবকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছে নৈতিকতার কোনো অভাব নাই মেয়ে কিন্তু কেমন মেয়ে হজরতে ফাতেমা হাসি দিয়ে বুঝে গেছে আমার বাবা যেহেতু প্রস্তাব দেওয়ার আগে হজরতে আলীর প্রশংসা করতেছে আব্বা যেহেতু রাজি আমার কোনো আপত্তি নাই বাপ তো প্রস্তাব দেওয়ার আগে ছেলের প্রশংসা করতেছে কথা কি বুঝতেছেন নাকি রাসুল ইসলাম যে বলতে পারতেন যে আলীর জন্য তোমার বিয়ের প্রস্তাব আছে তুমি রাজি হয়ে যাও কিন্তু রাসুল এটা বলেন রাসুল প্রশংসা করতেছে মেয়ে বুঝে গেছে বাপ যেহেতু প্রশংসা করে বাপ আমার আগেই পছন্দ করছে সুতরাং আমার কোনো আপত্তি কতটা ভালোবাসলে পরে মেয়ে বিয়ে দিতে পারেন আপন চাস্তবাই হওয়ার পরেও আমার কলেজের ভাইয়েরা এটা এই জন্যই বললাম আর একটি হাদিসে আসছে আল্লাহ নবী রাসুল্লাহ মুবাহালার জন্য রাসুল্লাহ সাল্লাম আলী ফাতেমা হাসান হুসেনকে সাথে নিয়ে গেলেন সেখানে যাওয়ার পরে লোকদের সামনে বললেন আল্লাহ মাহা উলাই আহলি হে আল্লাহ এরাই হচ্ছে আমার পরিবার হজরতে আলীকে রাসুল নিজের পরিবারের বলে ঘোষণা দিয়েছে আমার কলিজিয়ার ভাইয়েরা তাহলে হজরতে আলী রাদুল্লাহ তালহুর মর্যাদা আছে না নাই তাকে বলা হয় আসাদুল্লাহ কি বলা হয় মানে আল্লাহ বাঘ কারবাগ বলা হয় আল্লাহর ভাগ আলীকে বলা হয় আসাদুল্লাহ পাকের বাঘ বলা হসমান সে আলীর কাছে ফাতেমাকে বিয়ে দিলেন রাসুল সবচেয়ে আদরের জামাতাদের একজন অন্যান্য জামাতারাও কিন্তু কম ছিলেন না হজরতে ওসমান রাহ আহুর কাছে রাসুল দুইটা মেয়ে বিয়ে দিছে কয়টা দিছে দুইটা এরপরেও রাসুল বলেছেন আমার যদি আরেকটা মেয়ে থাকতো সেটাও আমি আলীর কাছে বিয়ে দিতাম কি বলে উসমানের কাছে দিয়ে দিতাম তাইলে রাসুসামের জামাতা খলিফাদের মধ্যে ছিলেন দুইজন ওসমান এবং আলী এখন আসেন ফাতেমা ফাতে মর্যাদার ব্যাপারে হজরতে ফাতেমা হচ্ছেন আমার শরীরের একটা অংশ প্রত্যেক পিতার শরীরের একটা অংশ অংশে তার মেয়ে সুবানাল পরের প্রত্যেক পিতার শরীরের অংশ হচ্ছে কি রাসুল একদিন হজরতে ফাতেমা এবং আলীর ঘরে ঢুকলেন ঢুকে দেখলেন দুইজনেরই মন খারাপ আল্লাহ রাসুল বসেন নাই রাসুল সাল্লাম রাগ করলে কাউকে বুঝতে দিতেন না সহজে কিচ্ছু জিজ্ঞেস করে নাই রাসুল বললেন ফাতেমা আমার শরীরের একটা অংশ যে ব্যক্তি ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয় চলে আসছে বসে নাই মেয়ের বাড়িতে বিকালবেলা আবার গেছে এবার যায় দেখতেছে দুইজন হাসি খুশি আল্লাহ নবী নিজেও খুশি হয়ে গেলেন নবী বললেন ফাতেমাকে যারা হাসায় তারা যেন আমি নবীকে হাসা সেই ফাতেমার ব্যাপারে রসুলের করিম সাল্লাম সাল্লাম বলেছেন পৃথিবীতে চারজন শ্রেষ্ঠ নারীর মধ্যে একজন হচ্ছেন হজরতে ফাতেমা রদিয়াল্লাহ তাল্হা আল্লাহ রাসুল বলেছেন সঈদে নিসাই আহলিল জান্না হজরতে ফাতেমা হচ্ছেন নারীদের জান্নাতের নারীদের সর্দার আল্লাহ আকবর বলেন এটা বোখারির হাদিস রাসুল বলেছেন সঈদে নিসাই আহলিল জান্না ফাতিমা হচ্ছেন জান্নাতের সমস্ত নারীদের সর্দার সুবাহান আল্লাহ মর্যাদা আছে না নাই